এক গিরো 20 টাকা।
এক গিরু 20 টাকা মানে?
হ্যাঁ, এটা দাম আপনার এনে একটা চারা, এই যে গোড়াটা দিস না, গোড়াটা ভরে দে, গোড়াটা দিয়ে পরে শুরু করে দিতে।
এগুলা এই উকগুলা কোথায় আপনারা করেন, কোন জায়গাতে,
এটা মহিষার রামচন্দ্রপুর গ্রামের নাম,
কোন গ্রামের নাম?
রামচন্দ্রপুর, ওই যে সামনে রাত্র বাজার না, অল্প একটু সামনে।
রামচন্দ্রপুর। এটা আমাদের নরসিংদীতেই হয়। এই একটার নাম কি বলছেন?
ফিলিপাইনি ব্ল্যাক,
এই একটার নাম হচ্ছে ফিলিপ লাইনি, কি জানি ফিলিপাইনি ব্ল্যাক আর কি, সরি।
ব্ল্যাক
এই যে আমি আখগুলো আপনাদেরকে একটু দেখাই, একবারে ব্ল্যাক। আমি দুইটা নিছি এখান থেকে, ওনাদের কাছ থেকে 150 টাকা নিছে আমার কাছ থেকে দুইটা।
লাগবে আরেকটা? ওই হ্যাঁ একটা দিই।
এগুলো কি আপনারা প্রতি সপ্তাহে বিক্রি করেন এখানে?
প্রতিদিন প্রতিদিন
প্রতিদিন বিক্রি করে এখানে। এইটা হচ্ছে আপনার চরসিন্দুর ব্রিজ। চরসিন্দুর ব্রিজ থেকে, মানে গাজীপুর থেকে আসার সময় এটা চরসিন্দুর ব্রিজের মাথায় ওরা বিক্রি করে। এই আখগুলোর নাম হচ্ছে ফিলিপাইনি ব্ল্যাক।
দিয়ে দিন, দিয়ে দিয়েছি
এই দুইটা ইয়া দেওয়া, দুইটা রশি দিয়ে বানবেন যাতে আমি বাইকে করে নিবো তো, যাতে থাকে।
আমরা বাইক নিতে পারবো।
আমি যদি আবার বাড়িতে না নিতে পারি, রাস্তায় থেকে থাকা তাইলে প্রবলেম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই
এই যে মোটাও আছে অনেকগুলো, অনেক মোটাগুলো আছে। এগুলো দেখতে মোটামুটি বেশ সুন্দর।
ফিলিপাইনি ব্ল্যাক কড়া মিষ্টি হইব,
মানে একবার মিষ্টি।
হ্যাঁ,
যার দাঁত নাই হ্যাঁ খাইতে পারবো, যার দাঁত নাই বাবু বলাবে না খাইতে পারবো এটা।
যার দাঁত নাই, এই যে দেখেন ওনারা এখানে বিক্রি করছে। আমি আগে প্রথমে একটু ওনাদের এখান থেকে এই যে এটা থেকে একটু আমাকে দিছিল আর কি টেস্ট করার জন্য। আমি খাওয়ার পরে আমার কাছে খুব ভালো লাগছে। তারপরে আমি এটা দুইটা এখান থেকে আমি নিলাম। থাকবো তো নাকি
হ্যাঁ ভাই,
হ্যাঁ থাকবো।
মোটরসাইকেলে?
আপনি করলে আরো মজবুত করে দেবো, সমস্যা নেই
আরো মজবুত করে দেন, কারণ আমি যাবো তো অনেক দূরের রাস্তা।
এইটা ভাই ঠিক আছে, খালি আমি নিজেই এটা বাইনা দেন।
স্যার। ভাইয়ের বাড়ি নরসিংদী কোন জায়গায়?
বেলাবো থানা,
আমি নরসিংদী লিচু বিক্রি করি।
লিচু বিক্রি করে নরসিংদী। এই যে দেখেন এখানে অল্প কয়েকটা। আমি আসার সময় একজনকে দেখছি একটা নিতে, পরে আমি মনে মনে খুঁজতেছিলাম যে এই একগুলো পাওয়া যায় কিনা।
আমরা সামনের সপ্তাহে নরসিংদীও বিক্রি করবো,
সামনের সপ্তাহ থেকে। এইটাও তো নরসিংদী ওই
নরসিংদী সদর একবারে।
সদরে না? আচ্ছা, এই আখগুলো ফাইটা যাওয়ার কারণ কি? মোটামুটি এই যে
এর গিলির চামড়া হালকা ভাই, একদম রসুন আছে না ওই রকম চামড়া গিলি, এই জন্য এগুলি ফেটে যায়।
পাত লাগবে না স্যার।
মানে ওরা বলতেছে এটার উপরের যে চামড়াটা এটা একবারে পাতলা আর কি, আর আখ অনেক মিষ্টি। আমি একটু আগা থেকে টেস্ট করছিলাম, আপনাদেরকে যদি ওই দিকটা থেকে একটু দেখাই।
এই যে এগুলা থেকে আমি একটু টেস্ট করছিলাম, খুব ভালো লাগছে আমার কাছে।
চারা নিলে আঙ্গ কাছে আছে।
চারা আছে না? চারা কত করে বিক্রি করেন আপনারা এগুলা?
এই এক গিরু 20 টাকা।
এক গুড়ি 20 টাকা মানে?
হ্যাঁ, এই এটা দা আপনার এনে একটা চারা, এই যে এটা এক চারা হইব, আবার এনতে কেটে দেবো এক চারা হইব, করলে আমরা চারা করেও দিতে পারবো।
হ্যাঁ, তাই। আচ্ছা, আমি আপনার ফোন নাম্বারটা নিয়ে যাব।
আচ্ছা,
এগুলা কোন ধরনের মাটিতে হয়?
সব মাটিতেই হয়।
সব মাটিতে হয় না?
আপনাকে ওইদিকে তো বাল্লা মাটি না, আরো সৌন্দর্য হইব। আঙ্গ এলাকা তো লাল মাটি।
এই যে এগুলো হচ্ছে চারা, এই এক চারা ওনারা 20 টাকা করে বিক্রি করে। তো যাই হোক গাইজ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।